জীবন্ত কালী, হ্যাঁ ঠিকই শুনছো, মা শ্যামসুন্দরী তার অলৌকিক ক্ষমতার জন্য জীবন্ত কালী হিসাবেই পরিচিত। ভক্তরা দেবীর মুখের হাসি দেখতে দেশ বিদেশ থেকে আসেন এবং তাকে দর্শন করে ধন্য হন। তার দর্শন এক অসাধারণ অভিজ্ঞতা, যা কেবল তার মন্দির গেলেই অনুভব করা যায়। আমরাই বা তাই বাদ কেন যাই, আমরা দুজনও তাই বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করতে। বিধাননগর রোড থেকে শিয়ালদা স্টেশন নামতেই 10 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যেতে হবে বৈঠকখানা ডক্টর কার্তিক বোস স্ট্রিটে। সেখানেই আছে মায়ের নতুন মন্দির। তোমাদের বুঝতে অসুবিধা হলে আশেপাশে কারোর থেকে জিজ্ঞেস করবে, তারাই তোমাদের গাইড করে দেবে। আর এখানে প্রত্যেক দিন বিনামূল্যে মায়ের ভোগ দুবেলা করে বিতরণ করা হয়। মা এখানে 5 বছরের বাচ্চা হিসাবে পূজিত হন। তার মধুর হাসি ও পায়ের নুপুরের শব্দ শোনা যায় বলে প্রচলিত এবং বিশেষত অমাবস্যায় তার পূজা হয় চাল আর কলা দিয়ে। মা বলেন তিনি সকলের মা, যা এক ভিন্ন আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্ম দেয়। দেবীর চোখের পলক ফেলা, নুপুর পরা পায়ে হাঁটার শব্দ এবং মধুর হাসি শোনা যায় বলে বিশ্বাস করা হয়, যা তার জীবন্ত সত্তাকে প্রমাণ করে। কথা বলতে বলতে এবং অপেক্ষা করতে করতে আমরা আস্তে আস্তে মায়ের দিকে এগিয়ে চলেছি। ঢুকতে ঢুকতেই আমাদের বাবা ভোলানাথ তার দর্শন হয়ে গেল। তারপরেই দেখো আমরাও দর্শন পেয়ে গেলাম সেই মিষ্টি মুখের সেই মায়াযুক্ত একটা মুখের দিকে। সে আর কেউ নয়, সেটা হলো আমাদের সেই মিষ্টি মা, আমাদের শ্যামাসুন্দরী মা। তার মুখের দিকে তাকালেই তুমি যেন অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই জন্যেই তাকে জীবন্ত কালী হিসাবে পূজিত করা হয়। আর সত্যি এত সুন্দর একটা মুখ বলে বোঝানোর নয়। তোমরাও পারলে একবার তাকে অবশ্যই দেখে এসো, খুব ভালো লাগবে। পুজো শেষ করে বাইরে বেরোতেই দেখি সন্ধে নেমে এসেছে, আর দেখি ভক্তদের লাইনের শেষ নেই। সত্যি মায়ের প্রতি যে ভক্তদের এত ভালোবাসা, তা যেন সর্বক্ষণ বজায় থাকে।